রাত 1টার সময় যখন Crispy চিকেন খেতে ইচ্ছে করে, তখন বাসায় বানিয়ে ফেললাম খুব সহজে ভীষণ মজাদার KFC style crispy chicken fry. আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. করে রাত 1টার সময় যখন আমার ঝাল ঝাল চিকেন ফ্রাই খেতে ইচ্ছে হয়, তখন আমি এভাবে চিকেন ফ্রাইগুলো বাসায় করে ফেলি। এখানে আমি চিকেনটা ভালো করে ক্লিন করে নেওয়ার পর পানি শুকিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, কি ম্যাজিক মশলা, সামান্য পরিমাণে চিকেন পাউডার, এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আরও দিয়ে দিলাম টেস্টিং সল্ট আর সয়া সস, ফিশ সস। আর টেস্টিং সল্টটাও কিন্তু টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো রেস্টুরেন্টগুলোতে কিন্তু ফ্রাইড চিকেনের মধ্যে অবশ্যই টেস্টিং সল্টটা ইউজ করে। যাই হোক, এই সব কিছু দিয়ে চিকেনটা কিছুক্ষণের জন্য মেরিনেট করে রাখলাম। হাফ আওয়ারের মতো মেরিনেট করে রাখলেই হবে। চিকেনটা মেরিনেট হতে থাকুক, এদিকে আমি কিছু আলু কেটে নিচ্ছি ফ্রাইস ভাজার জন্য। যেহেতু চিকেন খাবো, চিকেনের সাথে আলু না খেলে কিন্তু হয় না, মানে ফ্রেঞ্চ ফ্রাই না খেলে আমার কিন্তু মোটেও জমে না। আমার মতো কে কে আছেন যে চিকেন ফ্রাইয়ের সাথে বা ফ্রাইড আইটেমগুলোর সাথে এভাবে ফ্রেঞ্চ ফ্রাই খেতে বেশি পছন্দ করেন? তো এখন আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো কেটে নিয়ে এগুলো হালকা সিদ্ধ করে নিলাম। জাস্ট থেকে 3 মিনিটের মতো গরম পানিতে সিদ্ধ করে নিয়ে এগুলো পানি ঝরতে দিয়ে দিলাম। আর এখন চলে আসলাম চিকেনের কোটিংটা রেডি করতে। এখানে নিয়ে নিলাম ময়দা, ফ্লাওয়ার, মরিচের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে সব একসাথে মিক্সড করে নিয়ে এখন মেরিনেট করা চিকেনগুলো ময়দার মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কাজটা আমি কিভাবে করছি। হাত দিয়ে চেপে চেপে ময়দা দিয়ে ভালো করে চিকেনটা কোট করে নেওয়ার পরে টেম্পারেচারে থাকা পানির মধ্যে চুবিয়ে আবার ওইখান থেকে নিয়ে কিন্তু আবারও ময়দার কোটে কোট করে নিব। ভালো করে কোট করে নেওয়ার পরে ময়দাগুলো চিকেনের গায়ে থেকে ভালো করে ঝেড়ে ফেলে তেলের মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। আর চিকেনটা কিন্তু অবশ্যই ডুবো তেলে ফ্রাই করতে হবে। চিকেনটা পারফেক্ট ক্রিসপিভাবে ভাজার জন্য কিছু রুলস রয়েছে, তা হলো তেলটা কিন্তু অতিরিক্ত পরিমাণে গরম করতে যাবেন না। হালকা গরম হয়ে আসার পরে চিকেনগুলো দিয়ে দিবেন। চিকেনের এক পাশ হয়ে আসার পরে চিকেনটা কিন্তু উল্টাতে যাবেন। আর প্রথমে চিকেন দেওয়ার পরে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম হাইয়ে রাখবেন। কয়েক সেকেন্ড পরে যখন কোটিংটা একটু হালকা ক্রিস্পি হয়ে আসবে, সেই ক্ষেত্রে চিকেনটা উল্টাতে যাবেন। দিয়ে দেন চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে টাইম নিয়েই কিন্তু চিকেনটা ভাজতে হবে। পরে ভিতরে চিকেনটা অনেক বেশি ভালো করে কুক হয় আর পরে কালারটা অনেক সুন্দর আসে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এক বেস চিকেন ভাজা শেষ। এরপরে এখন আমি এদিকে আরেক বেস চিকেনও ফ্রাই করার জন্য দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু যে চিকেনের মশলাটা মাখিয়েছিলাম ওই মশলার মধ্যে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে অ্যাড করে দিলাম মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ। যেহেতু আমরা আলুগুলো লবণ দিয়ে সিদ্ধ করেছি এজন্য লবণের পরিমাণটা অনেক কম দিতে হবে। আরও অ্যাড করে দিলাম কোটিং করার যে ময়দার মিশ্রণটা রেডি করেছিলাম তার থেকে সামান্য একটু দিয়ে দিয়েছি। এই সব কিছু দিয়ে আলুটা মাখানোর পরে সেম তেলের মধ্যেই আলুগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেল আমার এই চিকেন প্লেটার, মানে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে ক্রিস্পি এই মজাদার চিকেন ফ্রাই। এখন আপনাদেরকে আমি খেয়ে টেস্ট করে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। এত খেতে অনেক বেশি মজা হয়েছে, আপনারা বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর এই সসটা দিয়ে মানে টমেটো কেচাপ দিয়ে আমার এই ফ্রাইড চিকেনটা খেতে অনেক বেশি ভালো লাগে। এটা উপর থেকে কিন্তু অনেক বেশি ক্রিস্পি আর ভিতরে কিন্তু অনেক জুসি হয়েছে। আর সাথে কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে খাওয়ার মজাই আলাদা।
যার হাতে এই মজাদার ফ্রাইড চিকেন আর এই মজার ফ্রেঞ্চ ফ্রাই খেতে চান, তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। আর আজকের এই Crispy চিকেনের রেসিপির জন্য কিন্তু আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন, তো আশা করছি যারা রিকোয়েস্ট করেছেন তাদের মন রক্ষা করতে পেরেছি, আপনাদের ভালো লাগবে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। আর যারা এখনো Ebrahim Marjanaকে ফলো করেননি অবশ্যই কিন্তু Ebrahim Marjanaকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।